নমস্কার, NADIAR JUGOBARTA-র পর্দায় আপনাদের স্বাগত।
এই লোকসভা যেদিন শেষ হয়, শেষ হওয়ার আগে একটা বিতর্ক হয়েছিল ভারতবর্ষের পার্লামেন্টে। সেই বিতর্কে আমি অংশগ্রহণ করেছিলাম। আমি অংশগ্রহণ করে বলেছিলাম দুটো কথা। এক, এই যে কাশ্মীরের পুলওয়ামা, যে পুলওয়ামাকে কেন্দ্র করে আজকে বালাকোটে আক্রমণের ভূমিকা তৈরি হয়েছিল, সেই পুলওয়ামায় সন্ত্রাসবাদীদের আক্রমণে 40 জন আমাদের কেন্দ্রীয় বাহিনীর ফৌজ তারা নিহত হয়েছিল, 40 জন ফৌজ শহীদ হয়েছিল। সেদিন সেখানকার রাজ্যপাল ছিলেন সত্যপাল মালিক। তিনি বলছেন, সেই রাজ্যপাল বলছেন যে সেদিন পুলওয়ামায় আমাদের 40 জন সেনা মারা যেত না যদি বিজেপি সরকার সতর্ক হতো, কারণ আমাদের কাছে খবর ছিল যে পুলওয়ামায় আক্রমণ হবে। পুলওয়ামাকে কেন্দ্র করে বালাকোটে বিমান বাহিনী সেখানটায় ক্ষেপণাস্ত্র দাগল। দিনরাত টিভিতে দেখানো হলো ক্ষেপণাস্ত্র পড়ছে আর সেখানে সন্ত্রাসবাদীরা ধ্বংস হচ্ছে। বাজারে বাজারে স্লোগান, টিভিতে স্লোগান, সিনেমায় স্লোগান, দুশ্মন কে ঘর মে ঘুষ কর মারুঙ্গা। আমি ভারতবর্ষের পার্লামেন্টে জিজ্ঞেস করেছিলাম অমিত শাহকে, মোদিকে, ভারতবর্ষের প্রতিরক্ষা মন্ত্রীকে, লাস্ট যেটা পার্লামেন্ট শেষ হলো, যে বলুন পুলওয়ামায় কি হয়েছিল 2019 সালে, কতজন পুলওয়ামায় সন্ত্রাসবাদীকে মেরেছিলেন, আর পুলওয়ামায় আমাদের বিমান বাহিনীর আক্রমণে সন্ত্রাসবাদী এবং পাকিস্তানদের কি কি ক্ষতি করতে পেরেছি তার হিসাব দিন আমাদের। কারণ আমরা দেখেছি পুলওয়ামায় হামলার পরের দিন পাকিস্তান যখন ভারতের বিরুদ্ধে হামলা করল, সেই দিন আমাদের হেলিকপ্টার, সেখানে 6 জন অফিসার সমেত গোটা হেলিকপ্টার ধ্বংস হয়ে গেল। আমাদের একটা বিমান পাকিস্তানের মাটিতে ভূপাতিত হলো, একজন পাইলট সেখানে গ্রেপ্তার হলো, পরে ছাড়া পেল। সব দেখতে পেলাম, কিন্তু পুলওয়ামার ঘটনার পর বালাকোটে যখন পাল্টা ভারতের ফৌজ আক্রমণ করলো মোদির নেতৃত্বে, সেখানটায় কি হলো তার খবর আজও জানা গেল না। বিদেশের বহু সংবাদ।